নতুন বাংলাদেশ বিনির্মাণে বর্তমানে কৃষিখাতগুলোকে আরও বেশি উন্নত এবং সচল রাখতে হবে, কেননা কৃষি এদেশের অন্যতম প্রধান পেশা এবং এই কৃষিকে বিশ্বের সাথে তাল মিলিয়ে আধুনিকায়নের ক্ষেত্রে আবারও শুরু হয়েছে আমাদের নার্সারি বিষয়ক উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ। বাংলাদেশের small holder agricultural competitiveness project বা SACP কর্তৃক এই ট্রেনিং প্রোগ্রামটি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে প্রত্যেকটি ব্যাচে ৩০ জন নার্সারি উদ্যোক্তাদের ৫ দিনব্যাপী প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে কৃষিতে আধুনিকরণ ও হাতে কলমে শিক্ষা দিয়ে আসছে এবং এই ট্রেনিংয়ের সার্বিক তত্ত্বাবধায়ন ও দায়িত্বে krishibazar সর্বদা প্রশিক্ষণার্থীদের সঠিক শিক্ষা, সেবা ও তত্ত্বাবধায়ন করে আসছে। চলুন আমাদের নতুন ১৯তম ব্যাচের প্রশিক্ষণরত কিছু প্রশিক্ষণার্থীদের কাছ থেকে তাদের ট্রেনিং বিষয়বস্তুগুলো জেনে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কৃষি শিখতেছেন?
আমরা এখানে শিখলাম যে কপির চারা কিভাবে তৈরি করা যায়, মরিচের চারা, বেগুনের চারা, এই চারাগুলা আধুনিক প্রযুক্তিতে কিভাবে তৈরি করা যায় এবং কৃষকদের মাঝখানে বিতরণ করা যায়।
আচ্ছা, আর এটাকে আধুনিক বলতেছেন কেন?
এর মাধ্যমে আমরা এইখানে এই যে কোকোপিট বা মিডিয়াতে এখানে যদি চারাটা আমরা এইখানে সুন্দরভাবে নিয়ে যাই, ট্রান্সফার করি, তাহলে এই চারাটা কোনো প্রেশার পাবে না।
হুম।
এই চারাটা খেতে লাগানোর সঙ্গে এটা হা হা করে হাসবে।
আচ্ছা।
আর এইটাতে দেখা যায় যে মাটিতে আমরা যে আদিম যুগে চারা করছিলাম তার চেয়ে এইভাবে যে ক্ষেতটাতে লাগাবো, এইটাতে প্রায় 10 দিন আমাদের আগে হারভেস্টেশন এবং জমিটা আমাদের তাড়াতাড়ি ফ্রি হয়ে যাবে, আমরা অন্য চাষাবাদ করতে পারবো।
হুম। হুম। ফল দিবে। আচ্ছা, আপনারা যে আগে মাটিতে চারা করতেন আর এখন করতেছেন কোকোপিট দিয়ে, তো দুটার মধ্যে পার্থক্য কি?
জি, কোকোপিট দিয়ে আমরা তো দেখতেছি এইটার ভিতর অনেক পার্থক্য। এইটাতে সবজিটা আমরা আগে পাচ্ছি এবং রেট আগে পাচ্ছি এবং কৃষকদের মাঝখানে আমরা দ্রুত বিতরণ করে দিতে পারতেছি। এইখানে মনে করেন যে একজন কৃষক আপনার 30,000 চারা তুলতে পারবে। এটা খুব ভালো লাগলো যে এই প্রকল্পের আন্ডারে যে আমরা ট্রেনিং নিচ্ছি এবং তত্ত্বাবধান যে আছে কৃষি বাজার, এটা আমার কাছে খুব ভালো লাগছে। এবং আমরা 25 জন কৃষক কিষানি এইখানে যে আসছি এবং সবাই আন্তরিকভাবে বেশ ভালো যে একটা দিক এটা অনুভব করতেছি। এইখানে সবাই মিলে বৃদ্ধ বনিতা কৃষক কিষানি সবাই মিলে আমরা কাজ করব মাঠে এবং স্বনির্ভর একটা বাংলা, এই যে কৃষি সমৃদ্ধ বাংলা উপহার দিব।
দীর্ঘ ৫ দিনের ট্রেনিং শেষে প্রশিক্ষণার্থীদের কৃষিবাজারে বিভিন্ন আধুনিক কৃষি যন্ত্রপাতি সম্বন্ধে পরিচয় করানো হয় এবং ট্রেনিং শেষে তাদের ট্রেনিং সার্টিফিকেট, সম্মানী ও উপহার প্রদানের মাধ্যমে তাদের প্রশিক্ষণ শেষ হয়। প্রশিক্ষণরত উদ্যোক্তারাই ভবিষ্যৎ বাংলাদেশের আধুনিক কৃষিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আমার দেশ আমার ফসল।